বন্ধুরা, আজকে কোনো সেল পোস্ট না, আজকে একটা রিভিউ পোস্ট নিয়ে আসলাম, যেটাতে এটা হলো টু পয়েন্ট ওয়ান আমাদের তৈরি amplifier, two point one amplifier. সামনে ম্যাট ব্ল্যাক একটা ফিনিশিং দেওয়া। এটা বেজের ভলিউম, মেইন বেজ যেটা, এটা টু পয়েন্ট ওয়ানের যে বেজ সেকশনের ভলিউম, এটা এটা ফ্রিকোয়েন্সি, এটা বেস, এটা স্টিরিওর বেস, এটা স্টিরিওর বেস, এটা ট্রেবেল, এটা ব্যালেন্স, আর এটা হলো মাস্টার ভলিউম। এটা কমালে সব পুরা টোটাল কমে যাবে। আর এখানে এটার ভিতরে যদি দেখি আমরা, ভিতরে দেখতে পাচ্ছেন এখানে একটা বেস্টন ইউজ করা হয়েছে। এটা কিন্তু মডিফাই করা বেস্টন, আমরা মডিফাই করে লাগানো আছে। এখানে একটা পাওয়ার সাপ্লাই লাগানো আছে, যেটা বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই বেস্টনকে চালানোর জন্য। আর একটা কুলিং ফ্যান লাগানো এবং এখানে একটা চব্বিশ volt ten ampere S M P S use করা এবং এখানে ফাইভ পয়েন্ট ওয়ান একটি ব্লুটুথ ইউজ করা আছে। তো পুরাটাই কেবল ম্যানেজমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটার যে ভিতরে যে কাজকর্ম। আর এখানে এটা মেইন যে ড্রাইভার, স্টিরিও ড্রাইভার যেটা, এটা হলো হান্ড্রেড প্লাস হান্ড্রেড দুই দুইশো ওয়াট আউটপুট দিবে এটার মাধ্যমে এবং বারো ইঞ্চি দুইটা স্পিকার আরামসে চলবে। আর এখানে একটা সাবউফার চলবে, hundred watt T P A three one one six আইসির যে সাবউফার এমপ্লিফায়ারটা, এটা ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে একটা দশ ইঞ্চি সাবউফার চালাতে পারবে। আর এটার ব্যাক সাইড যদি দেখি আমরা, এটার ব্যাক সাইডে যেসব কাজ করা হয়েছে, এটার ব্যাক সাইডে হলো এখানে সুইচটা আমরা এখানে ফিটিং করেছি, এখানে এসি কোড এবং স্পিকার আউটপুট এখানে, সাবউফার আউটপুট এখানে। আর এটা হলো ব্লুটুথের সুইচ, এটা অফ করলে ব্লুটুথ অফ হয়ে যাবে, অন করলে ব্লুটুথ অন হয়ে যাবে। এবং এটা হলো সাবউফার সেকশনের অন অফ সুইচ, আপনারা যদি সাবউফার না চালাতে চান এটা অফ করে দিলেই অফ। আর এখানে যে অক্স ইন তা দেওয়া আছে, আর কুলিং ফ্যানের এখানে। তো ব্যাক সাইডের ফিনিশিংটা এরকম, আর সামনের যে পার্টটা, সামনের লুক হলো এভাবে। তো এটার চলে।